হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগ শুরু করছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, অনেকটাই সকাল আর এখন অনেকটাই ভোরবেলা। তো যেহেতু গরমকাল, যে কারণে সূর্য তো অনেক তাড়াতাড়ি উঠে যায়, চারটে সাড়ে চারটে হতে না হতেই মানে ভোরের আলো ফুটে যায়।
Good morning. তা আমরা একটা জায়গায় যাচ্ছি। বাপি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, পুজো দিতে।
বাপি আজকে অনেক সকাল সকাল উঠেছে। তো এখন বাজে কটা বাজে বাপি? এখন বাজে ছটা সাতচল্লিশ, তাই তো? আমরা সেই সাড়ে পাঁচটা থেকে উঠে রেডি হয়েছি, এখন যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি বলো তো? বাইক নতুন যে স্কুটিটা কেনা হয়েছে তো সেটা পুজো দিতে, তাই তো? আর এই যে আচ্ছা, আমরা অনেকটা সকালে উঠেছি। চলো চলো ঝটপট বেরোনো যাক। তো অনেকটা সকালে যেহেতু উঠেছি তো তাড়াতাড়ি চলে আসবো। আবার আজকে বাপি স্কুলও আছে, দেখা যাক স্কুল যেতে পারে কি না। তো চলো টাটা, গুড মর্নিং বলো,
আমি আজকে স্কুল যাবোই না। মর্নিং
তাকিয়ে বলো।
মর্নিং।
তো চলো আমরা যাব, কোথায় যাব? কোথায় পুজো দিতে যাবে বাবাই? কোথায় পুজো দিতে যাবে? যাই দেখি, তুমি জানো না? ও আচ্ছা, বলবে না এখন।
পুজো দিতে যাচ্ছি, পুজো।
হ্যাঁ পুজো তো দিতে যাচ্ছি, কোথায় যাচ্ছি বলে দে। জানিস তুই কোথায় যাচ্ছিস? কোন মন্দিরে?
জানি না,
ও জানে না। ঠিক আছে বলো, চলো গেলেই দেখতে পাবে, তাই তো?
চলো গেলে কালীঘাট।
কালীঘাট, আচ্ছা চলো। দেখেছো তুমি এত সকালে খুব কমই বেরিয়েছো বলো। হ্যাঁ বাজার বসে আছে, সে পুরো দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বর লাগছে। আমরা চলে এসেছি কালীঘাট মন্দির। এখন ভিড় দেখো সকালে, আজ মঙ্গলবার বলে না।
তো তোমরা এতক্ষণেই বুঝে গেছো যে আমরা কালীঘাট মন্দিরে এসেছি পুজো দিতে।
মন্দিরটা কোন দিকে? এইদিকে না? তুমি এখানে বসো, হ্যাঁ আমি আর বাপি ঘুরে আসি, বুঝবে না? দেখো ঠাকুর নম করো, নম করো, নম করো।
বাইক তো পুজো দিতেই নিয়ে এসেছি, তার আগে মাকে একটু দর্শন করবো না, তাই যাচ্ছিলাম মাকে একটু দর্শন করতে।
দেখেছিস পায়রা? কি দেখছো? পায়রা?
চলো।
তো এর আগে আমি কখনো এত সকালে কালীঘাট মন্দিরে আসিনি পুজো দিতে। তো দেখো সকাল সকাল এসেছি, আর দেখো অনেকটাই ভিড়, যেহেতু মঙ্গলবার ছিল। তো আমি এর আগে যতবার এসেছি রবিবারেই এসেছিলাম কালীঘাট মন্দিরে। হ্যাঁ, অন্যবারেও এসেছি, তবে এত মানে মানে সকাল সকাল এত সকাল সকাল আসিনি। তো এইবারে অনেকটাই সকালে এলাম। আর সকালে না খুব শান্তি লাগে, মানে রোদটাও অতটা থাকে না। তো আমরা সকাল সকাল পুজো দিয়ে এবার বাইরেটাই এসেছি। তো দেখো এখানে কয়েকটা ছবি তুলছিলাম, দেখছিলাম সবাই ছবি তুলছে মন্দিরের, তো তাই আমরাও ভাবলাম কয়েকটা ছবি তুলি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ছোট্ট পুকুর মতো, তো এইখানেই মায়ের কোড়ে আঙুল, মানে পায়ের কোনো একটা কোড়ে আঙুল পড়েছিল। তো এটা আমি শুনেছি, তো তোমরা নিশ্চয়ই জানো। তো যারা যারা জানো অবশ্যই কমেন্ট করো। তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছিলো। তো দেখো তারপর এখানে চারি সাইডটা আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে ষষ্ঠীতলা। তো এখানে আমি যখন পুকু হয়েছিল তখন ওকে নিয়ে এসেছিলাম, যখন মানে মানে ষষ্ঠী পুজো হয়েছিল আর কি। তো এক মাস ছেলেদের হচ্ছে একুশ দিনে মানতে হয়, তো তখনই এসেছিলাম। তো দেখো চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, কালীঘাট মন্দির অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এই যে আমাদের স্কুটিটা তোমরা নিশ্চয়ই দেখেছো। তো দেখো এই যে পুজো দিয়ে চলে আসলাম, আর এসে দেখি যে আমাদের গাড়িটাকে পুরো রেডি করে রেখে দিয়েছে, মানে আমরা যাতে তাড়াতাড়ি করতে পারি, যেহেতু আমাদের অনেকটা তাড়া ছিল আর বাবা ছিল অফিস, তো ওই জন্য। আর যেই দোকান থেকে আমরা ডালা নিয়েছিলাম তিনি আমাদের অনেক পরিচিত, মানে পূর্ব পরিচিত।
নমো কংসপাল মহাবীর সুচিত্তং কর্মকারং বিশ্বজিত বিশ্বজিত এষ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী বিশ্বকর্মা নমো নমো নমো।
তো পুজো দিতে দিতেই আমাদের প্রায় সাড়ে নটা বেজে গিয়েছিল। তো ছেলের স্কুল সাড়ে নটা থেকেই স্টার্ট হয়, আর সেদিন স্কুলে যাওয়া হয়নি। তো কী আর করা যাবে, একদিন নয় স্কুল স্টপ হলো।
কি নিচ্ছিস? কার জন্য? সবার জন্য? আর কোনটা? রসগোল্লা? হ্যাঁ চলো। ইয়ে খাবি? ফুটি খাবি না লস্যি খাবি?
তোমাকে বুদ্ধি দেবো।
আমি লুচি।
ও দেখো পুজো দিয়ে এসে সব পড়ে যায়। অফিস যাবে না? দাঁড়াও বাপি, এ বাপি চ স্কুলে দিয়ে আসি, চ চ স্কুলে দিয়ে আসি।
কি? না যাবো না, আমি যাবো না,
এই তুমি স্কুলে যাবে? চলো চলো, অনেক ঘুরে এসেছো, এবার চলো স্কুলে চলো।
আমি স্কুলে যাবো না।
তুমি কোথায় গেছিলে ঘুরতে?
ঘুরতে ঘুরতে গেলে স্কুল যায় নাকি?
আর আমাকে দে, আমাকে দে, ওটা আমাকে দে।
খেয়েছো তো?
না একটু দে।
খেয়েছো।
আচ্ছা এবার বাড়ি চলে এসেছো তো, এবার টাটা করে দাও, বলো টাটা। তো আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।